আমরা যেটা দেখতে পাচ্ছি আপনারা জানেন ভোটের সব থেকে গুরুত্বপূর্ণ বা নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নির্বাচকদের সূচি তৈরি করা যাকে আমরা ভোটার লিস্ট বলি ইংরেজিতে ভোটার লিস্ট তৈরি করার কাজ করেছে বিএলও বুথ লেভেল অফিসার পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আশ্চর্য ভাবে যে এইটি পার্সেন্টেরও বেশি বুথ লেভেল অফিসার যারা তারা আদপে সরকারি কর্মচারী নয় মানে কত বড় ঘোটালা বুঝতে পারছেন যে লিস্টটা সরকারি কর্মচারীদের তৈরি করার কথা সেই লিস্ট কোথাও আধা সরকারি কর্মচারী কোথাও তৃণমূলের দ্বারা পোষিত কর্মচারী মানে বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলের বিভিন্ন পোস্টে ঢুকিয়ে দিয়েছে কোথাও কোন অফিসের তৃণমূল নেতাদেরকে ধরে ক্যাজুয়াল হিসেবে কেউ কর্মচারী হিসেবে কেউ ঢুকে গেছে তাদেরকে দিয়ে আশাকর্মী তাদেরকে দিয়ে বিএল ও তৈরি করা মানে ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে ফেঁসে গেছে ফাঁদে পড়িয়া বঙ্গা কাঁধে সেই অবস্থা এখন তৃণমূলের কেন্দ্র নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে জেলায় তারা বিএলও হিসেবে কাজ করছে বা ভোটে আর ভোট যে পুরো বিষয়টা প্রক্রিয়া এই প্রক্রিয়ায় যারা কাজ করবে তারা সরকারি কর্মচারী এই হিসেবে মুচি লেখা দিতে হবে সার্টিফাই করতে হবে ডিএম দেরকে এবং রাজ্যের ক্ষেত্রে করতে হবে হচ্ছে চিফ সেক্রেটারি কে তারপর থেকে চিফ সেক্রেটারি সেক্রেটারি আর লিস্ট জমা দিচ্ছে না কেন্দ্র নির্বাচন কমিশনের কাছে আর কেন্দ্র নির্বাচন কমিশন বলে দিয়েছে যত দেরি হবে তত দেরি করে ভোট হবে তো অপেক্ষা করুক